বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন কিছু গুনাহ নিয়ে কথা বলবো যা মানুষের সব আমল নষ্ট করে দিতে পারে। এমনকি এই গুনাহগুলো জান্নাতের রাস্তা বন্ধ করে দেয়। অথচ এই গুনাহগুলো আমাদের সমাজে খুব সাধারণ হয়ে গেছে, আমরা গুনাহ বলেই ভাবি না। কিন্তু কুরআন ও হাদিস এসব গুনাহের পরিণাম ভয়াবহভাবে বলা হয়েছে। নামাজ হলো ইসলাম ধর্মের দ্বিতীয় স্তম্ভ, আল্লাহর সঙ্গে সম্পর্কের প্রথম ধাপ। কিন্তু আমরা কি করি? ঘুমিয়ে থাকি, মুভি দেখি, বাজারে যাই, কিন্তু নামাজ পড়ে নিই না। আল্লাহ বলেন, তাহলে দুর্ভোগ সেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফেল। নামাজ না পড়ার পরিণাম কবরে, হাসরে, দোজখে কী শাস্তি হবে? হাদিসে নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, যে তা ছাড়ে সে দ্বীনকে ধ্বংস করে। উদাহরণ, একজন ব্যবসায়ী বা স্টুডেন্ট সফল হলেও নামাজ না থাকলে তার কোনো কাজ কবুল হবে না। প্রিয় ভাই, আজই নিয়ত করি, কোনো মতেই নামাজ ছাড়ব না। আর যদি পড়ি না, তাহলে কান্না করি, তওবা করি। আজই শুরু করি ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কথা বলতে বসলে কার পিছে কি বলি না বলি, অমুক ভাইয়ের স্ত্রী এরকম, ওর ছেলে এমন, ও তো হারাম খায়, আমরা এসব বলে যাচ্ছি। জানেন কি, গীবত কুরআনে পশু খাওয়ার মতো কথা বলা হয়েছে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? নিশ্চয়ই তা তোমরা অপছন্দ করো। গীবত একজনের এমন দোষ বলা যা সে পছন্দ করে না। গীবত মানুষের আমল ধ্বংস করে দেয়, রোজার, নামাজের, হজের সব। চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, কারো পিছে কথা বলবো না, মুখ বন্ধ রাখি, তওবা করি। যারা গীবত করেছে ক্ষমা চাই, দোয়া করি তাদের জন্য। রুজি হালাল না হলে তুমি যতই নামাজ পড়ো, যতই দান করো, সব বাতিল হয়ে যাবে। একটা হাদিস বলি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্যে বেড়ে ওঠে তার জন্য জান্নাত হারাম। ঘুষ, সুদ, ঠকানো, কম মাপে বিক্রি সবই হারামের অন্তর্ভুক্ত। অনেকে ব্যাংক বা চাকরির নামে সুদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, অথচ ভাবে আমি তো নামাজি। এক সাহাবী দিনের পর দিন দোয়া করতেন, কিন্তু রুজি হারাম থাকলে দোয়া কবুল হয় না। প্রিয় ভাই, টাকা না থাকলে সমস্যা নেই, আল্লাহ সাহায্য করবেন, কিন্তু হারাম রুজিতে যে আগুন, তা আমাদের দুনিয়া আখিরাত দুটোই পুড়িয়ে ফেলবে। হালাল পথে আসুন। হয়তো আল্লাহ আজ এই ভিডিওর মাধ্যমে আমাকে ও আপনাকে ডেকে নিচ্ছেন। তিনটা জিনিস, নামাজ, গীবত, হারাম রুজি যদি ঠিক না করি, জান্নাতের রাস্তা হয়তো বন্ধ হয়ে যাবে। তাই এখনই তওবা করি, আল্লাহর কাছে ফিরে যাই। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহ মাফ করে দাও, আমল কবুল করো, আমাদের জান্নাত দান করো, আমিন। যদি এই বয়ান আপনার অন্তরে একটু নাড়া দেয়, তাহলে আপনার ভাইয়ের সাথে শেয়ার করুন। এই শেয়ারের মাধ্যমে আপনার আমলেও সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কথা বলতে বসলে কার পিছে কি বলি না বলি, অমুক ভাইয়ের স্ত্রী এরকম, ওর ছেলে এমন, ও তো হারাম খায়, আমরা এসব বলে যাচ্ছি। জানেন কি, গীবত কুরআনে